ছোট লোক, তুই আমার মুখের উপর কথা বলস।
আল্লাহ, এতগুলা টাকা, এই টাকাগুলো কার হইতে পারে?
এই রে, আমি তো তোর ইমোশনাল কথা শুনতাইছি। এরা কি দেখছস? এরার নাম খোকা। খোকা, এরা যদি দূরে ভিতরে বইরা দেয় তাহলে ভিতরে সব ইমোশনাল কথা বাইরে যাব। তোর কাছে চান্দা চাইছি, চান্দা দে বেড়া, চান্দা দে।
ভাই ভাই দিতাছি দিতাছি। আল্লাহ জানে আজকের রিজিকে কি আছে, তারপরও গরিব মানুষের আর রিজিক।
এই রে, টাকা দাও।
ভাই কিসের টাকা?
এই রে, কিসের টাকা মানে? ওই মামা, ওই কি কয়?
এই রে, তুই কি এই শহরে নতুন নাকি? তুই আম করে চিনস না?
এই শহরে অতদিকে রিক্সা পর্যন্ত আশেপাশে যত দোকানপাট দেখতাছ সব আমার চান্দা দিয়ে চলে। চান্দা দে বেড়া, চান্দা দে।
ভাই আমি হইছে গরিব মানুষ, আরো চালাই রিক্সা, বাসায় আমার মা অসুস্থ ভাই, আমি এত টাকা কই পাবো ভাই? রিক্সা চালাই আর কয় টাকা কামাই কোন?
এই রে, আমি তো তোর ইমোশনাল কথা শুনতাইছি। এরা কি দেখছস? এরার নাম খোকা। খোকা, এরা যদি দূরে ভিতরে বইরা দেয় তাহলে ভিতরে সব ইমোশনাল কথা বাইরে যাব। তোর কাছে চান্দা চাইছি, চান্দা দে বেড়া, চান্দা দে।
ভাই ভাই দিতাছি দিতাছি ভাই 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 এটা নামান, এটা নামান ভাই, দিতাছি। ভাই আমি এই যে ভাই কামাইছি মাত্র।
আরে বেড়া দে।
ভাই বাসা আমার মা অসুস্থ ভাই। ভাই
এই শহরে চলতে হইবো, আজকে থেকে আমার চান্দা দিয়ে চলতে হইব, ঠিক আছে? থাক খোকা থাক।
আল্লাহ, গরিব মানুষের লেগে কি আইন আদালত নাই? যাক, তারপরও তুমি ভাগ্যে যা রাখছো তাই হইব। হ্যালো মা, আসসালামু আলাইকুম।
হ্যালো বাবা, আমার তো ওষুধ বড়ি শেষ, টাকা পয়সা কি কিছু আছে?
না মা, এখনো তো ইনকাম টিনকাম হয় নাই।
ওষুধ আনতে যাওয়া লাগবো তো।
আচ্ছা সমস্যা নাই, তুমি যে ওষুধ আনো, আমি রাত্রের বেলা আসার সময় ডাক্তারের দোকানে টাকা দিয়ে আসবনি। আচ্ছা ঠিক আছে মা, তুমি কিন্তু সুন্দর মতো সময় কইরা ওষুধগুলা খাইয়ালেও, ওষুধগুলা কিন্তু মিস দিও না।
টান দে।
আচ্ছা মা, আমি তোমারে আবার পরে ফোন দিব অনেক, গাড়িতে যাত্রী আছে। ভাই কই যাবেন?
ওয়ারলেস মরে যাবো, টান দে।
বিসমিল্লাহ।
এই তো আমি অফিসের সামনে আইসা পড়ছি, তুমি মিটিংটা শুরু করো, আমি আসতেছি।
নেন মামা, আইসা পড়ছি। মামা বারো চল্লিশ টাকা না তো, বারো ষাট টাকা।
থাপ বেটা, চল্লিশ টাকা ভাড়া সবসময় আমরা আসা যাওয়া করি।
না মামা, সেই কত দূর থেকে কত দূর আসছি, এখানে চল্লিশ টাকা ভাড়া হয় না তো, আপনি বইলা উঠতেন ষাট টাকা ভাড়া হয়।
ছোট লোক, তুই আমার মুখের উপর কথা বলস, যেটা দিছি ওইটাই রাখ, না হলে এটাও পাবি না।
হায় রে বড় লোক।
কি রে, এই ব্যাগ কার? এই ব্যাগ তো আমার গাড়িতে ছিল না। দেখি ব্যাগে কি আছে। আল্লাহ, এতগুলা টাকা! এই টাকাগুলো কার হইতে পারে? এই জায়গায় তো অনেক টাকা। এই টাকাটা মনে হয় ভদ্রলোক রেখে গেছে। এই টাকা হইলে তো আমার আর কখনো রিক্সা চালান লাগবো না, আমি পায়ের উপর পা রাইখা সারা জীবন খাইতে পারবো। না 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 না, আল্লাহর হক আল্লাহ মাফ করবো, কিন্তু বান্দার হক তো আল্লাহ মাফ করবো না। এই টাকা যার টাকা আমি তার কাছে ফিরিয়ে দিমু, এই টাকা আমি নিতে পারবো না।
আমার টাকা, আমার টাকা, হায় রে, আমার টাকাটা নিয়ে চলে গেছে নাকি? আমার টাকা, আমার টাকা, আমার টাকা, চোর, চোরের গোষ্ঠী চোর, আমার টাকা, টাকা দেখলে কি লোভ লাগে নাকি?
ভাই আমি চোর না, আমি রিক্সা চালাইতে পারি। আমি যদি চোর হইতাম তাহলে আপনার এই বিটকেস নিয়ে আমি সেই কখনই চলে যাইতাম। আপনার বিটকেসে সম্ভবত অনেকগুলো টাকা ছিল, সেই কারণে আমি সেই সকাল থেকে এই পর্যন্ত বসে আছি। আপনার বিটকেসের টাকাগুলো দেখেন সবকিছু ঠিকঠাক আছে কিনা।
না রে, আমার টাকা তো ঠিক আছে। আচ্ছা ধর, তুই এক হাজার টাকা দিয়ে কিছু খাই নিস।
ভাই আমরা রিক্সা চালাইতে পারি, কিন্তু আমরা লোভী না। আপনি একটু আগে বিশ টাকার জন্য যেমন করছেন, আর এখন আপনি আমার এক হাজার টাকা পুরস্কার দিতেছেন, আপনার একটা উপকার করছি বইলা। আপনার টাকা আপনার কাছেই রাখেন।
না ভাই, তুই রাখ।
না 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 ভাই, আপনারে আমি আজকে উপকার করছি, আমার একদিন ওই আল্লাহ উপকার করে দিব। আপনারা খুশি থাকেন। আপনারা বড় লোকরা সবসময় ভাবেন টাকা দিয়ে সবকিছু হয়ে যায়, আসলে টাকা দিয়ে সবকিছু হয় না।
যাক ভাই, আমার ভুল হয়েছে, তুই টাকাটা রাখ, তুই কিছু খাইস।
না না ভাই থাকেন, না না থাক ভাই, ভালো থাকেন। হায় রে বড় লোক, রিক্সার ড্রাইভার দেখা আমাদেরকে মানুষ মনে হয় না। ভিডিওটা থেকে আপনি কি শিখলেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার আশেপাশের মানুষদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চান তাহলে অবশ্যই Nobita rabby two zero Facebook পেজটা ফলো দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।